গল্প বলি এসো। আজ শোনাব মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাসের চতুর্থ পর্ব। কেমন লাগছে তোমাদের শুনতে আমাকে কমেন্টে জানাও, অথবা একটা লাইক দিতে পারো, তাহলেও বুঝতে পারবো তোমাদের ভালো লাগছে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি নতুন, তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, শুনতে থাকো পদ্মা নদীর মাঝি উপন্যাসের একটার পর একটা পর্ব। তাহলে শুরু করি। কি স্পষ্টভাবেই না অপমান করিতেছে হোসেন মিয়াকে সকলের বসিবার ভঙ্গি, চাহিবার ভঙ্গি, চুপ করিয়া থাকার ভঙ্গি। বিচলিত ও উত্তেজিত হইয়া এদিক ওদিক চাহিতে চাহিতে কুবের দেখিতে পাইল জহর আমিনুদ্দি এবং আরো দুজন মুসলমান মাঝি অত্যন্ত গম্ভীর মুখে একদিকে বসিয়া আছে। ধরিতে গেলে এরাই কেতুপুরের মুসলমান মাঝির সমাজ। আরো দু চারজন যারা আছে তারা একান্ত নগণ্য। এদের সংখ্যা 5-6 ঘরের বেশি হইবে না। জেলেপাড়ার পূর্ব দিকে এদের একত্র সন্নিবেশিত বাড়িগুলিতে বেড়ার বাহুল্য দেখিয়া সহজেই চিনিতে পারা যায়। যতই জীর্ণ হইয়া আসুক, ছেঁড়া চট দিয়া, সুপরি গাছের পাতা দিয়া মেরামত করিয়া বেড়াগুলিকে এরা খাড়া করিয়া রাখে। অথচ খুব যে কঠোরভাবে পর্দা প্রথা মানিয়া চলে তা বলা যায় না। মেয়েদের বাহিরে না আসিলে চলে না, নদীতে জল আনিতে যাইতে হয়, পুরুষেরা কেহ বাড়ি না থাকিলে দোকানে সদা আনিতে যাইতে হয়, বাড়ির আনাচে কানাচে লাউ কুমড়ো ফলিলে, মুরগিতে ডিম পাড়িলে গ্রামে গিয়া বেচিয়া আসিতে হয়। বেড়াগুলি পর্দা রাখে শুধু অন্দরের ভাব। আর এমন বৌঝি বাড়িতে যদি কেহ থাকে যাহার বয়স খুব কাঁচা, তাহার। এরা এবং জেলেপাড়ার অমুসলমান অধিবাসীরা সৎভাবেই দিন কাটায়। ধর্ম যতই পৃথক হোক, দিন যাপনের মধ্যে তাহাদের বিশেষ পার্থক্য নাই। সকলেই তাহারা সমভাবে ধর্মের চেয়ে এক বড় অধর্ম পালন করে, দারিদ্র। বিবাদ যদিও কখনো বাধে, সে সম্পূর্ণ ব্যক্তিগত বিবাদ, মিটিয়াও যায় অল্পেই। কুবেরের সঙ্গে সিধুর যে কারণে বিবাদ হয়, আলিমুদ্দির সঙ্গে জহরের যে কারণে বিবাদ হয়, কুবের আমিনুদ্দির বিবাদও হয় সেই কারণেই।
খুব খানিকটা গালাগালি ও কিছু হাতাহাতি হইয়া মীমাংসা হইয়া যায়। মধ্যস্থতা হয়তো করে জহর মাঝি। বলে, কুবের ভাই, সারান দাও। আরে হই আমিনুদ্দি, সামাল দে, পোলাপানের পাড়া কাইজা করস, তোর সরম নাই? কুবের লক্ষ্য করিয়া আশ্চর্য হইল, এই আমিনুদ্দি আজ একটি বিশিষ্ট ব্যক্তি হইয়া উঠিয়াছে। হোসেন মিয়ার দিকে সে চাহিয়া নাই, সে চাহিয়া দেখিতেছে আমিনুদ্দিকে। আমিনুদ্দির অস্বস্তিও অত্যন্ত সুস্পষ্ট। জহরের মধ্যস্থতায় অনেকবার বিবাদ মিটিলেও মনে মনে আমিনুদ্দির উপর কুবেরের রাগ ছিল। চোখে চোখে মিলিতে সে চোখ ফিরাইয়া লইল। কেহ কথা কহে না। কি ভাবিয়া হোসেন মিয়া হঠাৎ কুবেরকেই বিলম্বিত সম্ভাষণ জানাইয়া বসিল। পিছে বইলা কেন কুবের ভাই? আগাইয়া বও, খানাপিনা হয় নাই? কুবের হঠাৎ বড় উল্লাস বোধ করিল। আগাইয়া সকলের সামনে গিয়া বসিয়া বলিল, খাইছি মিয়া ভাই। বাঁ হাতে নিজের লালচে দাড়ি মুঠা করিয়া ধরিয়া হোসেন মিয়া বলিল, গণেশ রে দেহি না, গেছে কই? কেডা জানে, ফিরতি বেলায় মেলার মধ্যেই মাইজা কর্তা ডাইকা কয়, গায়ে ফেরস নাকি গণেশ? মাছগুলা বাড়িতে দিয়া আসিস, লইয়া যা। কইয়া এক ডালা ইচা মাছ দিলেন। মাছ দিবার লাইগা গনসা কর্তাগো বাড়িতে গেছে সন্দ করি। মেজকর্তার নাম অনন্ত তালুকদার, কেতুপুর গ্রামখানি তাহারই। জেলেপাড়ার যাহারা বা দুই এক বিঘা জমি রাখে, মেজকর্তাকেই তাহারা খাজনা দিয়া থাকে। মেজকর্তার নামোল্লেখে সকলে মন দিয়া কুবেরের কথা শুনিল। হোসেন মিয়া জিজ্ঞাসা করিল, কর্তা আলেন কবে? আলেন আর বৃহস্পতিবারে। হিরু মাঝি চোখ মিটমিট করিতে করিতে বলিল, মাইজা কর্তার সগল সংবাদ দেহি বাখস কুবের, ভুবন সার লগে মামলার কি হইল ক দেহি? কুবের বলিল, কর্তা হাঁসচরের দখল পাইছেন, ভুবন সার নায়েব নাকি কয়েদ হইছে খবর শুনি জ্যাঠা। সাঁইথির কুঞ্জ গোসাই সাক্ষী দিচ্ছে, স্যাই নাকি নিজের চোখে নায়েবরে কর্তাগো কাছারি ঘরে আগুন দিতে দেখিল। প্রীতম বলিল, হ, তুই জানলি কিবা? কুবের সগর্বে বলিল, ইডা কি জিগাও মামা, আমার জাননের বাকি কি? শীতলবাবুর ঠাঁই জানলাম। শীতলের নামোল্লেখে প্রীতম মাঝি নিঝুম হইয়া গেল। নকুল শয়তানি করিয়া জিজ্ঞাসা করিল, শীতলবাবু তেনারে পালি কই কুবির?
কুবের হাসিয়া বলিল, নকুলদা যেন পোলাপান, জানো না কিছু। শীতলবাবুর ঠাঁই পয়সা পামু কাল রাইতে আমাগোর যুগির বাড়িতে তাগিদ দিবার গেছিলাম। পয়সা দিবার মতলব ডাকাইতরা নাই। খাতির কইরা কইল, বয়রে কুবের তামুক খা। তামুক টানি রাজ্যির গল্প কইরা আইলাম। কইলি না পিত্তয় যাবা না নকুলদা। শীতলবাবু কয় মাইজাবাবু দেনায় ডুবছে। বুড়া প্রীতম মাঝি চঞ্চল হইয়া উঠিয়াছিল। নকুল তখনও শয়তানি করিয়া বলিল, যুগির না পোলা হইব কুবির? কুবের বলিল, কেডা জানে, মুটাইছে দেখলাম। কে জানে কি আশ্চর্য ইহাদের উপভোগ্য রসিকতা। যুগী প্রীতম মাঝির মেয়ে, সম্প্রতি জেলেপাড়ারই একধারে একখানা ঘর বাঁধিয়া মেজকর্তার মুহুরি শীতল ঘোষের সঙ্গে বাস করিতেছে। এত লোকের মাঝে প্রীতমের সামনেই তাহার মেয়ের সম্বন্ধে নকুল যেমন অনায়াস রসিকতা করে, সকলে হাসাহাসি করিয়া তাহা উপভোগও করে বিনা বাধায় ও বিনা দ্বিধায়। প্রীতম রাগে কাঁপিতে কাঁপিতে বলে, বাইর হ তুই আমার বাড়ি থাইকা নকুল্যা, দূর হ। নকুল মুচকি হাসিয়া বলে, গোসা করো কেন মামা? জবাব দিবার পারো না মাইজা কর্তা কুবিরের এত খাতির করে কেন তাই জিগাইয়া? কুবেরের পোলা কেমন ধলা হয়েছে জিগাও। কুবের মুষ্টি তুলিয়া বলে, মারুম কইলাম নকুইলা, মায়েরা লাশ করুম তরে। মনে হয় সবার চেহারা বদলাইয়া গিয়াছে। রাসু ও হোসেন মিয়াকে উপলক্ষ করিয়া সভায় যে চাপা অসন্তোষ ও প্রতিবাদের ভাব আসিয়াছিল, প্রসঙ্গান্তরে এখন তাহা বিলীন হইয়া গিয়াছে। ও বিষয়ে আর কাহারও কিছু বলিবার বা ভাবিবার নাই। হোসেন মিয়া উঠিয়া দাঁড়ায়। বিয়ানে একবার বাড়িত যাইও রাসুবাই, পয়সা কড়ি পাইবা মালুম হয়, নিকাশ নিয়া খারিজ দিমু। ময়নাদ্বীপি জমিন না নিলি জঙ্গল কাটনের মজুরি দিই, খাওন পরন বাদ, কাইল যাইও। লালচে দাড়ির ফাঁকে হোসেন মিয়া মৃদু মৃদু হাসে, বলে, মন করতিছ হোসেন মিয়া ঠক, তোমারে ঠকাইয়া হোসেন মিয়ার ফায়দা কিসির? কোন হালারে আমি জবরদস্তি ময়নাদ্বীপি নিছি? আপনা খুশিতে গেছিলা, ঝুট না কলি মানবা রাসুবাই। ফিরা আইবার মন ছিল, আমারে কতি পারলা না, একসাথ আইতাম। রাসু ঘাড় নিচু করিয়া থাকে। আমিনুদ্দি বলে, যান নাকি মিয়া? হ। শোনেন, আমি ময়নাদ্বীপি যামু না, কইয়া থুইলাম। হোসেন মিয়া তেমনি মৃদু মৃদু হাসে।
তোমারে জাতি কই নাই আমিনুদ্দি, খুশ না হলি কেন যাবা? পাতলা পাঞ্জাবি ঘামে ভিজিয়া যাওয়ায় হোসেন মিয়ার বুকের নিবিড় লোমরাজি দেখা যাইতেছিল। সেইখানে হাত দিয়া সে আবার বলিল, জান দিয়া তোমাগো দরদ করি, এনে আজ তোমরা ঘা দিলা এই দিলের মধ্যে। কুবের ভাই, ঘর যাইবা নাকি? কুবের সায় দিয়া উঠিয়া আসিল। দুজনে গোয়াল পার হইয়া নামিয়া গেল পথে। আকাশ নিবিড় মেঘে ঢাকিয়া গিয়াছে। দুর্ভেদ্য অন্ধকারে জেলেপাড়ার পথ পায়ের তলেও হইয়া আছে অদৃশ্য। অত্যন্ত সন্তর্পণে পা ফেলিয়া আগাইতে হয়। দীর্ঘকালের পরিচয় না থাকিলে বাড়ির আনাচ কানাচ দিয়া আঁকা বাঁকা পথ তাহারা খুঁজিয়া পাইত না। কুবেরের বাড়ির কাছাকাছি আসিয়া আকাশের জমানো মেঘ হঠাৎ গলিয়া যাওয়ায় চোখের পলকে তাহারা ভিজিয়া উঠিল। কুবেরের সঙ্গে হোসেন মিয়াও উঠিল গিয়া তাহার ভাঙা কুটিরে। দাওয়ায় ছাট আসিতেছিল। হোসেন মিয়াকে ঘরের মধ্যেই বসিতে দিতে হইল। কুবেরের দুই ছেলে লখা ও চণ্ডী ঘুমাইয়া পড়িয়াছিল। জাগিয়াছিল গোপী। চাটাইয়ের উপর জাঁকিয়া বসিয়া হোসেন মিয়া তাহাকে আদর করিয়া কাছে ডাকিল, বলিল, পিয়াস জানাই বিবিজান, পানি দিবা না? গোপী ঘটিতে জল আনিয়া দিলে আলগোছে মুখে ঢালিয়া দিয়া ঘটিটা দাওয়ার প্রান্তদেশে রাখিল। ঘরের চাল বাহিয়া যে জলের ধারা পড়িতেছিল, আজলা ভরিয়া সেই জল ধরিয়া ঘটির গায়ে ঢালিয়া ঢালিয়া ঘটিটি গোপী করিয়া লইল শুদ্ধ। রাত্রি বাড়িতে থাকে, বৃষ্টি ধরিবার লক্ষণ দেখা যায় না। পিসি ঢেকি ঘরে গিয়া ঝাঁপ বন্ধ করিয়া শুইয়া পড়ে। ভাইদের পাশে শুইয়া গোপীর দুচোখ ঘুমে জড়াইয়া আসে। শ্রান্ত কুবেরের চোয়াল ভাঙিয়া হাই উঠে। বাহিরে চলিতে থাকে অবিরাম বর্ষণ। কিছুক্ষণ বৃষ্টি হইবার পর ঘরের ফুটা কোণ দিয়া ভিতরে জল পড়িতে আরম্ভ করিয়াছিল। চাহিয়া দেখিয়া হোসেন মিয়া আপনা হইতে কাল সকালেই কুবেরের ঘর ছাইবার সন দিবার কথা বলিয়াছে। কুবের এক সময় উঠিয়া গিয়া মালার অবস্থা দেখিয়া আসে। বহু যত্নে কুবের তাহার আঁতুড়ের চারিদিকে বেড়ার সমস্ত ফুটা বন্ধ করিয়াছে। দাওয়ার এদিকটা ভাসিয়া গেলেও আঁতুড়ে বৃষ্টির ছাট ঝুঁকিবার কোনো পথ নাই। মেঝেটাই শুধু হইয়া আছে ভিজা স্যাঁতসেঁতে, যার কোনো প্রতিকার করার সাধ্য কুবেরের নাই। আর কটা দিন পরেই মালা এখান হইতে মুক্তি পাইবে। বুকে পিঠে তাহার যে অল্প অল্প ব্যথা হইয়াছে, কদিন এখানে থাকার ফলে সেটা বাড়িয়া না গেলেই বাঁচা যায়। মালা ভয়ে ভয়ে বলে, আমারে দুগা মুড়ি চিরা দিবা গো?
কেন, ভাত খাস নাই? খাইছি, ভাতে টান পড়ল, পেট ভইরা খাই নাই, অখন খিদায় পেট জ্বলে। জ্বালাইয়া মারস বাপু তুই, বলিয়া কুবের হাঁড়ি কলসি খুঁজিয়া পিসির নিজের জন্য লুকানো কতকগুলি চিড়া মালাকে আনিয়া দেয়। উঠিয়া বসিয়া অন্ধকারেই চিড়া মুখে দিয়া মালা বলে, হোসেন মিয়ারে খাইতে দিবা না? কি দিমু? মেলার থেইকা আম না আনছিলা, তাই দাও, করবা কি? খিদায় মানুষটা খুন হইয়া যায় না? কুবেরের সহসা মনে পড়িয়া যায়, ভাবে সিধুর কাছ হইতে যে মাংসের ব্যঞ্জন পাওয়া গিয়াছে তাই দিয়া অতিথ্য সৎকার করলে মন্দ হয় না। মুসলমান মানুষ মাংস বেশ পছন্দ করিবে। কিন্তু পরক্ষণেই এ বিষয়ে কুবেরের উৎসাহ কমিয়া যায়। এমন একদিন ছিল, হোসেন মিয়া যখন খাসির মাথার ব্যঞ্জন পাইলে ধন্য হইয়া যাইত। আজ যার তার রান্না ও সব কি আর সে খাইবে? শুধু না খাওয়া নয়, খাইতে বলিলে হয়তো সে আজ অপমানই বোধ করিয়া বসিবে। তার চেয়ে আম যখন আছে তাই দেওয়া ভালো। ঘরে গিয়ে কুবের একটু অবাক হয়। চাটাইতে চিত হইয়া শুইয়া ইতিমধ্যেই হোসেন মিয়া ঘুমাইয়া পড়িয়াছে। কুবের সন্তর্পণে মৃদুস্বরে একবার বলে, মিয়াবাই। সাড়া না পাইয়া ঠেলা দিয়া ঘুম ভাঙায় গোপীর। সিঁদুর ঠায় ব্যানুন আনছিলি গোপী? ঘুমে আধমরা গোপী বলে, উহু উহু, আনতি কইয়া গেলাম না হারামজাদি। বাহুমূলে কুবেরের জোর টিপুনিতে গোপী চমকিয়া সজাগ হইয়া বসে। বলে, আনতি গেছিলাম বাবা, দিল না, কইল বিড়ালে সব খাইয়া গেছে গা। বিড়ালে খাইয়া গেছে কইল না? গোপী সায় দিল। কুবের রাগে আগুন হইয়া বলিল, হালা জুয়াচোর, ব বিয়ানে খাও মনে বিড়াল রে, হালা বজ্জাইত। ছাড়া পাইবা মাত্র গোপী ঢলিয়া পড়ে। ঘুম বোধহয় আসে তাহার সঙ্গে সঙ্গেই। ঘরের যে কোণে জল পড়িতেছিল কুবের সেখানটা পরীক্ষা করিয়া দেখে। জল বাহির হইয়া যাইবার জন্য সেখানে সে একটি সরু নালি করিয়া দিয়াছিল। মাটি গলিয়া তাহা প্রায় বুজিয়া আসিয়াছে। জল জমিয়া ঘরের ভিতরের দিকে আগাইয়া আসিয়াছে অনেক দূর। হাত দিয়াই নালিটা সাফ করিয়া কুবের জল বাহির করিয়া দেয়। তারপর এক গভীর সমস্যার কথা ভাবিতে থাকে। ডিবরিতে বেশি তেল নাই, অল্পক্ষণের মধ্যেই নিভিয়া যাইবে।
হোসেন মিয়াকে ডাকিয়া তুলিয়া আম খাওয়ার অনুরোধ এখন সে জানাইবে কি? বাদলা নামিয়া ঠান্ডা পড়িয়াছে, লোকটা আরামে গভীরভাবে ঘুমাইতেছে, ডাকিলে চটিবে না তো? ঘুমের মধ্যে হোসেন মিয়া পাশ ফিরিল। দেখো হঠাৎ কুবের কি আবিষ্কার করিয়াছে। হোসেন মিয়ার লম্বা পাঞ্জাবির পকেট হইতে বাহির হইয়া আসিয়াছে আনকোরা একটা নতুন টাকা পয়সা রাখিবার ব্যাগ। ব্যাগটা সে আজই মেলায় কিনিয়াছে সন্দেহ নাই। শখ করিয়া নতুন ব্যাগে কত টাকা পয়সা হোসেন মিয়া রাখিয়াছে কে জানে। ব্যাগটা ফুলিয়া মোটা হইয়া গিয়াছে। কুবেরের দেহে কাঁপুনি ধরিয়া যায়। এক মুঠা টাকা ও রেজকি হইতে প্রথমে সে একটা আধুলি ছাড়া আর কিছু লইতে সাহস পায় না। তারপর সে ভাবিয়া দেখে যে এতগুলি খুচরা রেজকি কি আর হোসেন মিয়া হিসাব করিয়া গুনিয়া গাঁথিয়া রাখিয়াছে। আরো একটা সিকি এবং একটা আনি সে বাহির করিয়া লয়। ব্যাগটা হোসেন মিয়ার লম্বা পাঞ্জাবির পকেটে ঢুকাইয়া ফুঁ দিয়া সে ডিবরিটা নিবাইয়া দেয়। তখন একটা বড় ভয়ানক ব্যাপার ঘটিয়া যায়। গোপী রুদ্ধ নিঃশ্বাসে বলে, বাবা! কুবেরের দেহ শিরশির করে, মেরুদণ্ডটা ঠিক মাঝামাঝি। চুপ যা গোপী, ঘুম যা, আমারে কাইল পয়সা দিবা। দিমু, চুপ যা, ঘুম যা গোপী। গোপী আর কথা বলে না। অন্ধকারে দুহাত লম্বা ছোট চাটাইটি সন্তর্পণে বিছাইয়া কুবের শুইয়া পড়ে। ভোরে আগে ঘুম ভাঙিল হোসেনের। কুবেরকে সেই ডাকিয়া তুলিল। চোখ মেলিয়াই কুবেরের কেন যে হঠাৎ এক অকারণ ত্রাসে মন ভরিয়া গেল। কি হইয়াছে, বিপদ কিসের? কাল রাত্রে সে হোসেন মিয়ার পয়সা চুরি করিয়াছিল। এক দফা চোখ মিটমিট করিয়া আশ্বস্ত হইল। হোসেন মিয়াকে খাতির করিয়া বলিল, যান নাকি মিয়াবাই? খিদায় কাতর হইছেন সন্দেহ করি, রাইতে কিছু খান তো নাই। এক কাম করেন, দুই গোটা আম খাইয়া যান। প্রত্যুষে ঘুম ভাঙা মুখেও হোসেন মিয়া মৃদু মৃদু হাসিতে পারে। খাওনের কথা থৌ কুবির বাই, বাড়িত গিয়া খামু। একটা প্রকাণ্ড হাই তুলিয়া বিড়ি ধরাইয়া হোসেন উঠিল।
ঘুমন্ত গোপীর দিকে এক নজর চাহিয়া জিজ্ঞাসা করিল, মাইয়ার বয়স কত কুবির বাই? ৯ সন্দেহ কইরা থুইছি। বিয়া দিবা না মাইয়ার? হ, দিমু, কেরমে কেরমে দিমু। পকেট হইতে হোসেন ব্যাগটা বাহির করিয়া খুলিল। দেখিয়া পাংশু হইয়া গেল কুবেরের মুখ। কিন্তু না, টাকা পয়সা গুনিয়া দেখিবার জন্য হোসেন ব্যাগ বাহির করে নাই। একটা সিকি বাছিয়া লইয়া সে কুবেরের হাতে দিল, বলিল, বাচ্চাগো খাবার কিনা দিও কুবির বাই। বলিয়া ব্যাগটা আবার পকেটে রাখিয়া দিল। কুবের আত্মসংবরণ করিল তৎক্ষণাৎ। যে বিপদ ঘটিল না তার জন্য আর কেন বুক কাঁপিবে, মুখ শুকনো দেখাইবে। খুশিতে বেসামাল হইয়া সে জিজ্ঞাসাই করিয়া বসিল, ব্যাগটা নতুন দেখি, মেলায় কিনছেন বুঝি কাইল? হোসেন বলিল, হ। কথা কহিতে কহিতে দুজনে বাহিরে আসিয়া দাঁড়াইল। এখন বৃষ্টি নাই, কিন্তু মেঘে মেঘে প্রভাতের রূপ অস্বাভাবিক থমথমে। হোসেন একবার মুখ তুলিয়া আকাশের দিকে তাকাইল। ইয়া আল্লাহ, নামানো আকাশের তলে কি দিনা এই পৃথিবী! ভিজিয়া চুপসিয়া চারিদিকে সকাতর হইয়া আছে। হোসেনের মনের কোণে একটু স্বাভাবিক কবিত্ব ছিল। জীবনে বিভিন্ন অবস্থায় পড়িলে হয়তো যে কয়েকটি গীতিকা রচনা করিত, তার মধ্যে দু একটি মুখে মুখে প্রচার হইয়া স্থান পাইত শতাব্দীর সঞ্চিত গ্রাম্য গীতিকার অমর অলিখিত কাব্যে। মাঠে ঘাটে মশালের আলোয় আলোকিত উঠানে গীত হইয়া হইয়া ভনিতায় হোসেনের নাম দূর দূরান্তরে ছড়াইয়া পড়িত। লোকে বলিত, হোসেন ফকির, চল কেতুপুরের দেওয়ান ফকির হোসেন সাহেবের দরগায় চেরাগ জ্বালি। হোসেন বুঝি কুবেরকে একেবারে ভুলিয়া যায়। অনেক দিন আগে কুবেরের মতো ছেঁড়া কাপড় পরিয়া আধ পেটা খাইয়া জলে কাদায় সে যখন দিন কাটাইত, সকাল সন্ধ্যায় তখন মনে তাহার ভাসিয়া আসিত গানের চরম। ফুটা চালার নিচে ময়লা চাটাইয়ের বিছানায় উদরে উপবাস লইয়া তেমনই ভাবে কাল রাতটা কাটাইয়া আজ আবার হোসেনের মনে গান ভাসিয়া আসিতেছে। কুবের, গাহান বাঁধবার পারো? আমি পারতাম না, আমাগোর যুগইলা পারে, মুখে মুখে ছড়া বান্ধা দেয়, আমি বাঁধবার পারি। কন কি মিয়া বাই? হোসেন এখন লাজুক, সে এদিক ওদিক তাকায়, ঘন ঘন দাড়িতে হাত বুলাইয়া কুবেরের কাছেই অপরাধীর মতো হাসে। লোকটার আদি অন্ত পাওয়া ভার। তারপর হোসেন বলে, বাঁধুম, শুনবা?
কুবের বলে, কন মিয়া বাই, কন। একটু চুপ করিয়া থাকিয়া হোসেন সুর করিয়া বলিতে আরম্ভ করে। আধার রাইতে আসমান জমির ফারাক কইরা থৌ, বন্ধু কত ঘুমাইবা, বাঁয়ে বিবি ডাইনে পোলা, আকাল ফসল রৌ, মিয়া কত ঘুমাইবা। মানের পাতে রাইতের পানি হইল রূপার কুপি, উইঠা দেখবা না, আলা করেন ঘরের চালা কেডা চুপি চুপি, দিশা রাখবা না। তোমার লাইগা হাওর দিয়া বাইরাচে আগ নাও, দিল জাগানি আলেন যিনি মিয়া, চিরা মেঘের বাদাম তুইলা বন্ধু কনে যাও, জিগায় তারে খাঁচার চিড়িয়া। নিদ ভাঙে না, দিল জাগে না, বিবির বুকের শির, পাড়ি দিবার সময় গেল, মাঝি তবু থির, মাঝি কত ঘুমাইবা। কুবের অভিভূত হইয়া বলিল, মুখে মুখে বানাইলেন মিয়া ভাই, খুশহালি না পারি কি? হোসেন মিয়া আর দাঁড়াইল না। দুপুরবেলা ঘরের চালের জন্য শন আনিতে গিয়া কুবের শুনিল সে বিদেশ গিয়াছে, কোথায় গিয়াছে কেহ জানে না, কিন্তু হোসেন মিয়ার কথা কখনো বেঠিক হয় না। কুবেরের জন্য শন সে রাখিয়া গিয়াছে। এতক্ষণ শুনছিলে পদ্মা নদীর মাঝি উপন্যাসের চতুর্থতম পর্ব। কেমন লাগলো জানিও কমেন্টে। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও, শেয়ারও করতে পারো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আবার আসবো আরও একটি পর্ব নিয়ে। ভালো থেকো সবাই। আজ তাহলে আসি।